আমরা সাবধান করছি পেছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায় বাংলাদেশের প্রতিবাদে যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে যখন বাংলাদেশে শাহবাগ কায়েম করার মাধ্যমে দেশের আলেম আমাদেরকে হত্যাযোগ্য করে রাখা হয়েছিল সেই সময় আল্লামা মামুনুল হক বাংলার জমিনে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সাপ্লাই তিনি যে গণজাগরণের ডাক দিয়েছিল সেই গণজাগরণ ভিত্তি করে আজকে আমাদের আজাদে এসেছে আমরা আমার এই মজলুম ভাইকে আগামী বারোই ফেব্রুয়ারি বেলোর বিপ্লবের মাধ্যমে কি বিজয় করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের তরুণ খাতের পক্ষে অবস্থান নিয়েছে পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে প্রতিটি ক্যাম্পাস ইতিমধ্যে বাংলাদেশের চার কোটি তরুণ পক্ষে অবস্থান নিয়েছে আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে প্রকৃতপক্ষে বাংলাদেশের পক্ষে রিক্সার পক্ষে গণজোয়ার হবে ইনশাল্লাহ আমরা কি সাথে বলতে চাই আজকে এই গণজোয়ারকে ভীত হয়ে একটা পক্ষ পিছন দিক দিয়ে ক্ষমতা আসার চেষ্টা করছে আমরা সাবধান করছি পিছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায় বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে কমিশন আমরা আপনাদেরকে সতর্ক করছি গতকালকে যে প্রজ্ঞাপন দিয়েছেন সেটা বাতিল করেন চারশো গজের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না আরে ভাই এটা কি গুপ্ত দল নাকি যত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক এবং শৈরতারের শৈরতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে আমরা সবাই নির্বাচন নির্বাচনে আমরা সেন্টারে যাব ছবি তুলবো ঈদের মতো আনন্দ করবো আমরা কি পারবো আমরা যা চার কোটি তরুণরা আছি প্রত্যেক তরুণকে ওয়ান ডকের ভূমিকা পালন করতে হবে কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে কেউ যদি কার চুরি করার চেষ্টা করে বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে সুতরাং তরুণদেরকে বলবো আমরা ঐক্যবদ্ধ আছি জুলাই প্রজন্মকে বলবো আবার ঐক্যবদ্ধ হতে হবে প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সর্বশেষ বলবো আমাদের আল্লামা মামুল্লাহকে ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে আমরা কি পারবো আমাদের সবার কোন মার্কা আছে জেলায় প্রচন্ড কোন মার্কা আছে আল্লাহ কোন মার্কা আছে ডাক্তার শঙ্কর রহমানের কোন মার্কা আছে নাহিদ ইসলামের মার্কা আছে বলতো সেই মার্কা একসাথে বারো তারিখ সারা বেলা জিতবে আবার সবার সেরা সিলমারো বাই সিলমারো বারো তারিখ সারা দিন সর্বশেষ রিক্সায় সিলমারের পাশাপাশি আমরা গণভোটে হ্যাঁ দিব গণভোটে হ্যাঁ মানে হলো আজাদি হ্যাঁ মানে হলো ইনসাফ হ্যাঁ মানে হলো শহীদ উসমান আজ হত্যার বিচার তাহলে আমরা গণভোটে হ্যাঁ পারবো তো ইনশাল্লাহ দ্বিতীয় বোর্ড দ্বিতীয় সিল করবে ইনসাফের পক্ষে রিক্সার পক্ষে সাপলা গলির পক্ষে গণজোয়ার এবং হচ্ছে আমাদের দাড়ি পাল্লার পক্ষে ইগলের পক্ষে আমরা পারবো তো ইনশাল্লাহ